আসসালামু আলাইকুম, চলে এসেছি আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে এসকেএস ফাউন্ডেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আজকে আমি আপনাদের সাথে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা আঠারোশো সাতাশি থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়ন লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়িত করে আসছে। তো এখানে একটি জব সার্কুলার দেওয়া হয়েছে, সেখানে এখানে আপনাদের কি কি লাগবে সবকিছু সুন্দরভাবে কত পদে কি সবকিছু দেওয়া রয়েছে, আমি আপনাদেরকে সেটি আজকে বলে দিচ্ছি। যেমন এখানে সমন্বয়কারী প্রশিক্ষণ একজন নেবে, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে যে কোনো বিষয়ে মাস্টার্স, পিকেএস এর অর্থায়নে পরিচালিত এনজিও কর্মী, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা, বাজেট উপস্থাপন এবং বিভিন্ন শিডিউল ও মডিউল তৈরি কমপক্ষে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামে সরাসরি কাজের অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স লাগবে পঁয়তাল্লিশের বেশি। এখানে বেতন হবে মোট ষাট থেকে আশি হাজার টাকা। এছাড়াও মোবাইল বিল সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবে। এখানে লাগবে সহকারী সমন্বয়কারী অর্থ, এখানে লাগবে একজন, শিক্ষাগত যোগ্যতা লাগবে সিএ ইন্টারমিডিয়েট বা সিএ নজল লেভেল বা সিএ প্রফেশনাল সহ হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্সে স্নাতকোত্তর। অর্থাৎ এটার জন্য আপনাদেরকে ফাইন্যান্স বা হিসাব বিজ্ঞান অর্থাৎ আমাদের কমার্সে আপনাদেরকে মাস্টার্স, অনার্স, মাস্টার্স কমপ্লিট রাখতে হবে। এখানে আপনাদের সর্বনিম্ন পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এটার বেতন স্কেল হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা। এছাড়া বিভিন্ন সুবিধা প্রাপ্য হবে। তারপরে লাগবে এরিয়া ম্যানেজার, লাগবে বিশ জন লোক নেবে এখানে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার পাস হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমের সাথে কার্যক্রমে একসাথে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটির জন্য বয়স লাগবে সর্বোচ্চ চল্লিশ। বেতন আপনাদের রয়েছে তেতাল্লিশ হাজার সাতশো টাকা থেকে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। এছাড়াও বিভিন্ন সুবিধা প্রাপ্য প্রাপ্য পাবে তারা। তারপরে যারা রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার লাগবে তিরিশ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে যে কোনো বিষয়ে মাস্টার্স বা স্নাতক ডিগ্রি হলেই হবে। এনজিও বা ব্যাংক ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে চল্লিশের বেশি, অর্থাৎ চল্লিশ প্লাস। এটির বেতন হচ্ছে তেত্রিশ হাজার তিনশো তেরো টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়। এছাড়াও মোবাইল ভাতা, জ্বালানি ভাতা, এছাড়াও এসহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রাপ্য রয়েছে। তারপরে পাঁচ নম্বর হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার ফিল্ড কালেকশন, এখানে সব একশো জন লোক নেবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে মাস্টার্স পাশ হলে হবে, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য।
তারপরে এনজিও ও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স থাকতে হবে পঁচিশ বছর সর্বনিম্ন। বেতন ভাতা এখানে আপনারা পাবেন হচ্ছে পঁচিশ হাজার নয়শো সত্তর টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। এছাড়া বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন। তারপরে রয়েছে ফিল্ড অফিসার, এখানেও একশো জন লোক নেবে। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে যে কোনো বিষয়ে মাস্টার পাস, তবে অভিজ্ঞতা অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে এটি শিথিলযোগ্য। এছাড়াও এনজিও ও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স পঁয়ত্রিশ বছর এর বেশি হতে হবে। এছাড়া বেতন ভাতা রয়েছে বিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে সাথে রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানেও নেবে একশো জন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম ডিগ্রি পাস। এনজিও ও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রম বা মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স লাগবে পঁয়ত্রিশ বছরের বেশি। এছাড়া আপনাদের বেতন হবে আঠারো হাজার আটশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা। তারপরে শেষে যেটি রয়েছে সেটা হচ্ছে ট্রেইনি ফিল্ড স্টাফ, এখানে এখানেও আপনাদের একশো জন লোক নেবে তারা। তো শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অনার্স বা ডিগ্রি পাস। এনজিও ও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষতা লাগবে। বয়স পঁয়ত্রিশের বেশি হতে হবে। বেতন এখানে পনেরো হাজার টাকা। তবে সন্তোষভাবে দুই মাস প্রশিক্ষণ সমাপ্ত করার পর সংস্থাটির নিয়ম অনুযায়ী বেতন বা অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এছাড়াও রয়েছে সাপ্তাহিক দুই দিন ছুটি, ব্যয়বহুল স্থান চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষভাবে যাতায়াত ভাড়া এবং সফল শিক্ষা শিক্ষানবিশকাল সপ্তাহের পর সংস্থার নিয়ম অনুযায়ী পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহ বিভিন্ন ধরনের ভাতা এখানে প্রয়োগ করা হয়। এখানে আপনার ওয়েবসাইটও দেখা দেওয়া রয়েছে। খামের উপর অবশ্যই পদের নাম লিখে আপনাদেরকে এখানে এটি পাঠাতে হবে। তো এখানে আপনাদের হচ্ছে কি কি প্রয়োজন, উক্ত সংস্থাটির জন্য কর্মীদের যেই উক্ত সংস্থার কার্যক্রম ও বাস্তবায়ন সম্প্রসারণের নিম্নোক্ত উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরিত বরাবর একটি আবেদনপত্রের সঙ্গে জীবন বৃত্তান্ত লিখে দিতে হবে। সেখানে ইমেল, মোবাইল নাম্বার, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের ফটোকপি আগামী দশই জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের অফিস সময়ের মধ্যে S K F foundation, college road, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা এই ঠিকানায় আপনাদেরকে কুরিয়ার, ডাক বা সরাসরি আপনাদের এখানে প্রেরণ করতে হবে। এছাড়াও এখানে একটা মেল দেখতে পাচ্ছেন, এই মেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। শুধু বাছাইকারী পরীক্ষার্থীদের নিয়োগ ও পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী নারী প্রার্থীদের জন্য অগ্রাধিকার হবে। পরীক্ষা গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলাতে। অর্থাৎ আপনাদেরকে এখানে এই যে এখানে মেইলের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। এছাড়াও আপনারা ডাক, কুরিয়ার বা কুরিয়ার বা সরাসরি আপনারা এখানে যে ঠিকানাটা দেওয়া রয়েছে তাদের অফিস টাইমের মধ্যে গিয়ে আপনারা আপনাদের লিখিত আবেদন সেখানে জমা দিয়ে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এই পর্যন্ত।